এভাবে কি কখনো ডাল রান্না করে খেয়েছেন? যদি না খান অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে কিন্তু আমি মূল রেসিপিতে। দেখতে পাচ্ছেন এখানে কিছু আমি মুসুরির ডাল নিয়েছি। ডালগুলোকে ধুয়ে তারপর একটু সেকে নিয়েছি যাতে কোনো পরিমাণ পানি না থাকে। এরপরে আমি এখানে এক এক করে সব মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দিয়ে দিচ্ছি এখানে কিছুটা স্বাদ অনুযায়ী পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ। তারপরে দিয়ে দিলাম এখানে একটু জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া, তারপরে আপনার ধনের গুঁড়া। তারপর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি। তারপর দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ ফালি আর দিয়ে দিলাম আপনার টমেটো। টমেটো দিয়ে দিলাম। এখন আমি এখানে যেটা করব, দিয়ে দিলাম আপনার ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে এখানে আরেকটা জিনিস অবশ্যই অ্যাড করতে হবে, সরিষার তেল অ্যাড করতে হবে। হ্যাঁ, এখানে কিন্তু সরিষার তেলটা দিতে হবে। তো এখন আমি যেটা করব, সুন্দরভাবে আলতো করে হাত দিয়ে ভালো করে এগুলোকে কিন্তু মেখে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে এগুলোকে মেখে নিচ্ছি। তো যাই হোক, এরপরে আমি ভালোভাবে এটা একটু সময় ধরে কিন্তু মাখিয়ে নিতে হবে। আমার কিন্তু দেখেন মাখানো কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তো আমার মেয়ে এখানে তেজপাতা দিচ্ছে। হ্যাঁ, এখানে একটু তেজপাতাও দিতে হবে। তো আমি এখানে 2 টুকরো তেজপাতা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মানে 2 পিস 4 টুকরো করে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি আমি এখানে অ্যাড করব। তো এবার ভালো করে একটু মিক্স করে নিব। তারপরে আমি এটাকে চুলায় দিয়ে দিব। চুলায় দিয়ে এখন প্রথমে যেটা করতে হবে, এটা কিন্তু মোটামুটি হাই হিটে আপনাকে কষিয়ে নিতে হবে ডালটা যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না যায়। অবশ্যই কিন্তু খেয়ে দেখবেন এভাবে একবার রান্না করে। তো যাই হোক, দেখেন পানিটা কিন্তু আমার শুকানো হয়ে গেছে। তো আমি আর একটু নেড়েচেড়ে কষিয়ে নিব, একদম শুকনা শুকনা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন একদম পানিটা কিন্তু শুকিয়ে গেছে। হ্যাঁ, এই কষানোটা কিন্তু আপনাকে অবশ্যই কষিয়ে নিতে হবে। তো যাই হোক, এরপরে আমি এখানে বেশ কিছুটা পানি দিব। আমি কিন্তু এটা ডাল চচ্চড়ি করব। আপনারা এখান থেকে চাইলে এইভাবে সেম প্রসেসে পানি ডালটাও রান্না করতে পারেন। তো যাই হোক, আমি যেহেতু এটা ডাল চচ্চড়ি করব, আমি বেশি পানি দেব না। তো আমি এখানে মিডিয়াম পরিমাণ মতো পানি দিয়েছি। দেখেন বলক চলে আসে, আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আসলে ডাল রান্না করতে বেশি একটা টাইম লাগে না, ঠিক আছে? হাই হিটে আমি রান্না করেছি। তো এরপরে যেটা করতে হবে, আমি আরেকটা কড়াইতে আমি এখানে কিছুটা শুধু রসুন, এটা আমি তেলের মধ্যে টেলে নিচ্ছি। দেখেন টালাও কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি এই রসুনটা আমি ডালের মধ্যে ছেড়ে দিব। আমরা এটাকে বলি ফ্রং, আপনারা কে কী বলেন আমি জানি না, বরিশালের ভাষা বলে বাগার। তো যাই হোক, ফ্রংটা আমি দিয়ে দিলাম। তো এখন আমি একটু নেড়েচেড়ে মিক্স করে নিব। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু মানে একদম দেখতে খুবই ভালো লাগছে, ইয়াম্মি। তো এই পর্যায়ে গিয়ে আমি এখানে দিয়ে দিব কিছু পরিমাণ কাঁচা ধনেপাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, তো যেহেতু আমি আগেও ধনেপাতা দিয়েছি। তো ফাইনালি লুক আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এই যে দেখেন, এইটা ছিল আজকে আমার ডাল চচ্চড়ি। গরম ভাতের সাথে বা পরোটার সাথে বা রুটির সাথে খেতে পারেন, খুবই দারুণ একটা মানে রেসিপি। আজকে এ পর্যন্তই।